আজকের এই ব্লগে দেখাবো তোমরা কিভাবে কম সময়ে নদীপথে দীঘায় যাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, নদীপথে দীঘা, সেটাও আবার মাত্র 75 টাকায়। তবে এই নতুন পথে দীঘা যাওয়ার জন্য আমরা তিনটে যানবাহন ব্যবহার করব: ভেসেল,
আর এটাই হচ্ছে আমাদের ভেসেল।
বাস, অবশেষে ট্রেন। তারপর আমরা পৌঁছে যাব বাঙালির আবেগ, সেই প্রিয় দীঘায়। দীঘা যাওয়ার পথে আমাদের বাস খারাপ হয়ে সমস্যায় পড়তে হয়। ট্রেন ধরতে সময় ছিল মাত্র 20 মিনিট।
এখন মাঝ রাস্তা হঠাৎ করে আমাদের বাস দাঁড়িয়ে গেছে।
তারপর টোটো করে আমরা বেরিয়ে পড়লাম ট্রেন ধরতে। 20 মিনিটে যেতে হবে 10 কিলোমিটার রাস্তা।
দেখা যাক ভাই, সকালে সেই ভাগ্যটাই খারাপ আমাদের।
পারবো আমরা ট্রেন ধরতে?
ফাইনালি আর কি আমরা পৌঁছে গেলাম নন্দকুমার স্টেশনে। এই যে মেচেদার দীঘা লোকাল। ও
ট্রেন তো পেয়ে গেলাম, কিন্তু ট্রেনে ভিড় দেখে মনে ডাউট এসে গেল আমরা উঠতে পারবো কি না। অবশেষে ট্রেনে উঠলাম, কিন্তু তারপর শুরু হলো আসল কাহিনী, ঝামেলা। সব সমস্যাকে বাই জানিয়ে আমরা মাত্র 75 টাকায় পৌঁছে গেলাম the city of sunshine, the Bay of Bengal, দীঘায়।
Welcome the Bay of Bengal দীঘাতে। রুম অ্যাভেলেবেল নেই, প্রায় হোটেলে সব বুকিং। তো ফাইনালি একটা হোটেল আমরা পেয়েছি। এই যে তোমাদের যেটা বলেছিলাম যে আজকে তোমাদের দেখাবো যে নদী পথে কীভাবে তোমরা দীঘাতে যাবে। তো তার জন্য আমরা প্রথমে চলে এসেছি ডায়মন্ড হারবারে, এবং এই ডায়মন্ড হারবার থেকে আমরা যাব কুকড়াহাটি। আর এই হচ্ছে হুগলি নদী, মানে এটাকে আমাদের পার হতে হবে। আর সামনে রয়েছে ফেরিঘাট। আর 6:40-এ ভেসেল দেখছি টিকিট কাউন্টারে প্রচুর লাইন পড়েছে। 4টে আমাদের হাতে আর 1 মিনিট সময় আছে। 6:40-এ আমাদের ভেসেল, আর এই মাত্র আর কি টিকিট কাটলাম, মানে টিকিট কাউন্টার এত লাইন পড়েছে। মানে এই প্রসেসটা দারুণ যে তোমরা কীভাবে তোমরা দীঘা যাবে জলপথ ইউজ করে। কারণ যারা দীঘা যায় আমি দেখেছি প্রায় সবাই হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস বা পাহাড়িয়া এক্সপ্রেস ধরে। তো আমি ওরকম ভিডিও করি অনেক, মানে ট্রেনে। তো এটা হচ্ছে আমার কাছে একদম নতুন ওয়ে, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি। মানে যারা ডায়মন্ড হারবার সাইডে থাকবে তারা কিন্তু এইভাবে যেতে পারবে, আরও খরচটাও অনেকটাই কম পড়বে। আমরা এখন সেই ধার থেকে এখন প্রায় মিডিলে চলে এসেছি। আর এটাই হচ্ছে রায়চক। এই যে মানে এখান থেকেও ভেসেল ছাড়ে কুকড়াহাটি যাওয়ার জন্য। আমরা এখন পৌঁছে গেছি কুকড়াহাটিতে।
আমরা এখন কুকড়াহাটিতে এসে পৌঁছালাম, আর আমাদের ডায়মন্ড হারবার থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগলো। এরপর আমরা এখন কুকড়াহাটি বাস স্ট্যান্ডে যাচ্ছি, তো ওখান থেকে আমরা কোথায় যাই সেটাও তোমাদের দেখাবো। তো এটাই হচ্ছে কুকড়াহাটি বাস স্ট্যান্ড। তোমরা চাইলে এখান থেকে কিন্তু ডাইরেক্ট তোমরা দীঘাও বাসও পেয়ে যাবে, কিন্তু আমরা এই কুকড়াহাটি বাস স্ট্যান্ড থেকে আমরা যাব নন্দকুমার, নন্দকুমার স্টেশন, নন্দকুমার স্টেশন থেকে যাবো দীঘা। নন্দকুমার কোনটা যাবে? স্টেশন যাবে তো ওই দীঘা। আচ্ছা, এই হচ্ছে আমাদের বাস, এটা যাবে নন্দকুমার। কতক্ষণ লাগবে? ঠিক আছে চলো। তো আমরা এখন বাসে উঠছি। আমাদের কুকড়াহাটি থেকে নন্দকুমার স্টেশন পর্যন্ত বাসে ভাড়া নিয়েছে মানে 120 টাকা, যেহেতু আমরা চারজন আছি 30 টাকা করে পার পার্সন।
কুকড়াহাটি থেকে বাসে উঠে টিকিট কেটে যখন বসলাম, প্রায় 30 মিনিট বাস রান করার পর বাস আর গেল না।
আর গাইজ ব্যাপারটা হলো আমাদের বাসটা ঠিকঠাকই আসছিলো, এখন মাঝ রাস্তা হঠাৎ করে আমাদের বাস দাঁড়িয়ে গেছে। আমাদের বাস শুধু দাঁড়ায়নি, সামনে কিছু একটা হচ্ছে, সামনেও বাস দাঁড়িয়ে আছে, এরপরে পিছনেও অনেক বাস দাঁড়িয়ে আছে। এবার যেহেতু আমাদের নন্দকুমার স্টেশন থেকে 9:20 ট্রেন, তো এখন বাজে 8:30 বাজে, এখনও 1 ঘন্টা সময় আছে। তো সামনে মেবি কিছু হচ্ছে, সামনে পুলিশ রয়েছে, অনেক ফোর্সও রয়েছে। না, আমাদের বাসগুলো দাঁড়িয়ে আছে যেখানে একটা রান প্রতিযোগিতা হচ্ছে এই পূজা উপলক্ষে। রোড মানে সামনে থেকে আর কি রান করে আসবে, আবার এটা ব্যাক করে আবার যাবে। মনে হয় আমরা ট্রেনটা মিস করবো I think, কারণ 9:20 ট্রেন আছে। আমরা বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করলাম যে বাসটা কখন ছাড়বে। এখান থেকে পুলিশরা বলছে যে এখনও 8 ঘন্টা মতো টাইম লাগবে, মানে আমার ট্রেনটা 9:20 ট্রেনটা পাবো না।
কিছুক্ষণ ওয়েট করার পর বুঝতে পারলাম বাস আর যাবে না। তারপর ট্রেন ধরতে সময় ছিল আর মাত্র 20 মিনিট। আমরা ওখান থেকে একটা টোটো রিজার্ভ করলাম, আমাদের নন্দকুমার স্টেশনে পৌঁছাতেই হবে এনি how. কিন্তু স্টেশনে পৌঁছাতে গেলে 20 মিনিটে 10 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। টোটোতে সম্ভব নয় জানি, কিন্তু স্টেশনে আমরা তাও পৌঁছালাম। এর একমাত্র রিজন হলো,
তো এখন আমি আপডেট দেখছি ট্রেনটা প্রায় 22 মিনিট ডিলে আছে, মানে একটা আশার আলো আছে যে ট্রেনটা আমরা পেলেও পেতে পারি। তো এখনও আমাদের 2.5 কিলোমিটার মানে যেতে হবে আর কি টোটোতে। ও ভাই ফাইনালি আর কি আমরা পৌঁছে গেলাম নন্দকুমার স্টেশনে। অনেকটা আর কি ঝামেলা বহন করার পর এখান থেকে আবারও টিকিট কাটলাম, আমাদের 100 টাকা ভাড়া, মানে এখান থেকে 25 টাকা করে। আর এই নন্দকুমার থেকে দীঘা পর্যন্ত 83 কিলোমিটার। এই স্টেশনের ওপর দিয়ে তো অনেকবার গিয়েছি। ট্রেনটা আসছে মেচেদা থেকে লোকাল ট্রেনে। তো ফাইনালি আর কি আমরা ট্রেনটা পেলাম, মানে ট্রেনটা লেট করেছে বলেই তবে ট্রেনটা পেয়েছি, না হলে ট্রেনটা পেতাম না। সকাল থেকে আর কি কিছুই খাওয়া হয়নি। নন্দকুমার স্টেশনে এসে আপাতত মুড়ি খাচ্ছি। আর আজকের আমি দীঘা যাচ্ছি, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে এই যে তারপর আর এটা আছে। তো আমরা আর কি চারজন মিলে যাচ্ছি দীঘাতে, আর দারুণ মজা করবো, কারণ এদের সাথে আমি প্রথমবার দীঘাতে। আমাদের ট্রেন আসছে মেচেদা দীঘা লোকাল। ও কি ভিড় ট্রেনে! আর এই ট্রেনটাই যেতেই হবে আমাদের, কারণ এরপরে সেই তিনটে ট্রেন আছে, এই ট্রেনে আমাদের উঠতেই হবে যে কোনোভাবে।
ট্রেন পেয়ে আমরা সবাই খুশি, কিন্তু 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 ট্রেনে ভিড়টা দেখে আমাদের সবার মাথা ঘুরে গেল।
চলো চলো চলো, আবার হবে না, আজ গেল। ঠেলো ঠেলো,
ট্রেনে উঠেই ঝামেলা শুরু।
ভিতরে ফাঁকা পুরো, কি অবস্থা! আরে একটু তাহলে সাইড দিলে চলে যায় তাহলে একটু। ওই দিকটা পুরোটা ফাঁকা আছে, গেটে লোক দাঁড়াতেই পারছে না, পুরো ঝুলে আছে। দেখি ঠেলবে না কি, ঝুলছে গেটে, ঠেলবে না কি করবে? আর জায়গা নেই, আর হবে না। কি অবস্থা, সিচুয়েশনটা দেখো। গেটে দেখো, গেটে দেখো, গেটে দাঁড়াতেই পারছে না একদম, গেটে একদম দাঁড়ানোর জায়গা নেই, ট্রেনে গেটে জায়গা নেই।
হ্যাঁ, গেট আমরা কি করবো?
এপারটা দেখুন, যাচ্ছি, সেটা তো যাচ্ছি, কিভাবে যাবো সেটা, কিভাবে যাবো সেটা বলে দিন, কিভাবে যাবো সেটা, কিভাবে যাবো একটু বলে দিন তাহলে, বলুন। হ্যাঁ বলুন কিভাবে যাবো, একটু কোন দিকে যাবো? দাঁড়ানো পারছে না, গেটে ঝুলে আছে। আপনি কি বলছেন?
যারা ঝামেলা করছে ওনাদের অ্যাকচুয়ালি বক্তব্য ছিল, আমরা কেন উঠলাম ট্রেনে, ওনারা তো শুয়েই যাবে, আমরা উঠে অনেক বড় ভুল করেছি, সরি গাইস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন এসে পৌঁছালাম বদলপুর। ট্রেনে যা ভিড় ছিল, আমার তো ক্যামেরা মাইক ফাইক সব তো ভেঙেই যাচ্ছিলো, মানে ডেঞ্জারাস অবস্থা আর কি। আমি যেইভাবে আজকে মানে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি যে ডায়মন্ড হারবার থেকে কীভাবে তোমরা যাবে দীঘাতে জলপথে বা ট্রেন ধরে এরকম। আর আজকে ট্রেনে ভিড় আছে, তার জন্য একটু কষ্ট হচ্ছে, বাট অন্যদিন কিন্তু ট্রেনে এতটা ভিড় থাকে না। এখান থেকে দীঘা এখনও 16 কিলোমিটার, আমাদের সময় লাগবে প্রায় আধ ঘন্টা। আর ট্রেনে এখনও সেই ভিড় আছে। তো আবারও আসছি the bay of Bengal দীঘাতে। এই যে ফাইনালি তাহলে পৌঁছে গেলাম।
এই বোর্ডটা দেখে মন সবারই ভালো হয়ে যায়। হ্যাঁ, অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম দীঘায়। সত্যি ট্রেনের ভিড়টা আবারও প্রুভ করলো যে দীঘা হলো বাঙালির কাছে একটা আবেগ।
So welcome for 5 time, মানে 5 বারের জন্য welcome the Bay of Bengal দীঘাতে। আমাদের ডায়মন্ড হারবার থেকে এই দীঘা পর্যন্ত টোটাল আসতে তাহলে সময় লাগলো 5 ঘন্টা। এখন বাজে 11:40, আমরা 6:40-এ ভেসেল ধরেছি। আর ট্রেনটা কিন্তু যা ভিড় ছিল, সেই ভিড় হওয়ার কারণটা হলো এই লাইনে কিন্তু খুব কমই লোকাল ট্রেন চলে। এই দেখলাম যেটা 9:20 ট্রেন, এরপর আছে 3টে, মানে গ্যাপটা শুধু দেখো। লোকাল ট্রেন যদি মানে পরপর যদি চলতো তাহলে এত ভিড়টা হতো না। তো আমরা বেরিয়ে এলাম দীঘা রেলওয়ে স্টেশনের বাইরে। এরপর এখন আমরা হোটেল খুঁজবো, আর দেখছি প্রচুর ভিড়।
এরপর আমাদের কাজ হবে হোটেল খোঁজা। দালাল চক্কে না পড়ে নিজেরাই খুঁজবে হোটেল। আমাদের খুঁজতে অনেক সময় লেগেছিল, কারণ আমরা যখন গিয়েছিলাম প্রায় হোটেল সব বুক ছিল।
হাই গাইস, আপাতত এখন আমরা ট্রেন থেকে নামলাম, লেবে এবারে হোটেল খুঁজতে যাচ্ছি। তা দেখা যাক। তা স্টেশন থেকে এখন নিউ দীঘাতে যাচ্ছি হোটেল খুঁজতে। আর টোটোতে আমাদের 50 টাকা নিয়েছে, ঠিক আছে। তা তোমরাও আসতে পারো, ঠিক আছে।
ওর জন্য এটা কঠিনতম শাস্তি হোক, 50 টাকা নিচ্ছে।
না না, অনেক কমে নিচ্ছ তুমি।
হ্যাঁ, দাদা বলছে নাকি আমরা নাকি অনেক কম দিচ্ছি, তার জন্য শাস্তি দেবে আমাদের।
না
আমাদের হোটেল খুঁজতে হবে, হোটেল না খুঁজলে আমরা খুবই টায়ার্ড আছি সবাই। তা আমরা এখন হোটেল খুঁজবো।
দেখিয়ে দাও সুয়ার মুখটা দেখিয়ে দাও না। আমাদের অফ হয়ে গেছে,
মানে আমরা এই চারজন প্রথমবার আসছি দীঘাতে, মানে একসাথে আর কি, মানে দারুণ মজা করবো এই ব্লগটা, সেই মজা করবো আর কি, তাই তো?
সেই লেভেলে হবে।
চলো, আমি এখন আছি এই যে জাহাজ বাড়ির কাছে, এখানে আমাদের টোটো নামিয়ে দিল। এরপর আমরা যদি এই দিকে যাই, অনেক নন এসি রুম রয়েছে যেটা 800 থেকে 1000 থেকে শুরু এরকম হয়। আর আমরা এখন যাব এই দিকে, এইদিকে 500 থেকে 600 800 মধ্যে থাকে আর কি রুম ভাড়া। তো আমরা এখন এইদিকে যাই, আমরা কম টাকায় আর কি, যেহেতু দীঘা ট্যুর করছি তো কম টাকায় তো আমরা আর কি রুম নেব। নিউ দীঘাতে এসে মানে এত রুম দেখছি, মানে সামনে যেহেতু শীত আসছে তো তার জন্য রুম অ্যাভেলেবেল নেই, প্রায় হোটেলে সব বুকিং। তো ফাইনালি একটা হোটেল আমরা পেয়েছি, এই যে হোটেল AM residency. তো এই হোটেলে আজকে আমরা দুদিন থাকবো, তো তোমাদের রুমটাও দেখাবো, চলো। তো শীতের জন্য কি অনেক পর্যটক আসছে আর কি নিউ দীঘাতে বা মানে দীঘাতে। তো এর জন্য যারা সিঙ্গেল আছো তাদের জন্য বলি, যারা সিঙ্গেল আসছো সিঙ্গেল রুম দিচ্ছে, এই হোটেলেও সিঙ্গেল রুম দেবে, তাদের এই হোটেলে আসার আগে পর্যাপ্ত একটা প্রমাণপত্র আর কি লিখে নিতে হবে, মানে পুলিশ স্টেশনে গিয়ে একটা প্রমাণপত্র লিখলে এই হোটেলে আসলে তাহলে তোমরা ছাড়পত্র পেয়ে যাবে, তোমরা সিঙ্গেল মানে পার্সন থাকতে পারবে। আর এমনিতে সব কিছু ঠিকঠাক আছে। এবং তোমাদের আমি রুমটা দেখাবো, তোমরা দেখো রুমটা কেমন হয়েছে। এইটাই হচ্ছে আমাদের রুম, 205 নম্বর। তো চলো রুমটা তোমাদের দেখাই। এই হচ্ছে একটা বড় বেড রয়েছে যেখানে আমরা চারজন থাকবো, আর মিরর রয়েছে বড়, এখানে টিভি রয়েছে। আর যেহেতু আমরা এটা নন এসি মানে রুম নিয়েছি, নন এসি নিয়ে মানে এসি নিলে 1100-1200 পড়ে যাবে। আমি আমাদের রুমে ভাড়াটা পরে বলছি, তার আগে আমি তোমাদের বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম, এখানে এই যে কোমর রয়েছে, আর এটা হচ্ছে ফ্ল্যাশ হলে জল পড়বে। মোটামুটি ঠিকঠাক আছে, অনেকটা স্পেস রয়েছে, তোমাদের স্নান টান করতে কোনো অসুবিধা হবে না। এই মাত্র আমরা সি বিচের কাছে এলাম, আর এখন আমরা খাচ্ছি লেবু চা। এর আগে যতবার আমি দীঘাতে এসেছি এটা দেখিনি, যে এখন করে দেখছি পুলিশ গাড়ি মানে এই নিয়ে দু তিনবার আর কি রাউন্ড হয়ে গেল। যেহেতু এখন পর্যটক অনেক বেশি, তার জন্য পুলিশদের নজরদারিও বেশি। তো এখন আপডেট হচ্ছে এটাই যে তাই তোমরা যখন সি বিচে আসবে তো একটু মানে কেয়ারফুলভাবে থাকবে, নাহলে এখানে ধরে নিয়ে একদম থানায় চলে যাবে। এখানে তোমরা বাচ্চাদের জন্য এরকম গাড়ি পেয়ে যাবে, তোমরা এখান থেকে রেন্ট নিতে পারো, এরকম গাড়ি আছে পরপর। 100 টাকা হচ্ছে রেন্ট নেবে, মানে ভাড়া নেবে। এই যে এরকম অক্টোপাস কত করে দাদা?
অক্টোপাস তোমার 500 টাকা।
500 টাকা।
সে বড়োটা, এইটা
এই এর আগে তো 200 টাকা ছিল রে, আমি এসে।
200 টাকা আছে, সে ছোটোটা।
ও ছোটোটা তাই তো? আচ্ছা আচ্ছা। দেখো অনেক রকমের মাছ আছে, তো বিভিন্ন ধরনের মাছের নাম জানি না, যাই হোক তোমরা এখানে মাছও খেতে পারবে আর কি ফ্রাই করে। তো এর আগে আমি অক্টোপাস ট্রাই করেছিলাম, তো অতটা মানে ভালো এক্সপিরিয়েন্স নয়, তো তার জন্য আমি আর এখন আর সি ফুড খাবো না, তো আমি সি ফুডটা অ্যাভয়েড করলাম।
এটা দেখো মাছ,
ছোটো।
বিভিন্ন 30 টাকা থেকে 50 টাকা এগুলো, উপরে এগুলো নিলে 120 থেকে শুরু করে 300 টাকা অবধি আছে।
এই রেঞ্জে হ্যাঁ, এইগুলো 300 টাকা অবধি আছে, 120 থেকে শুরু করে। আর এইগুলো
এগুলো 30 টাকা থেকে 50 টাকার মধ্যে।
30 টাকা। ও আচ্ছা আচ্ছা। মানে মেয়েরা কত কি পরে। আমাদের মোটামুটি মার্কেট ঘোরা হয়ে গেছে, আমরা এখন রুমে যাব। আর আজকে রাতে আমাদের খাবার হবে রুটি আর তরকা। আর এই দোকানে বসে আছি, আমরা প্যাক করে নিচ্ছি, রুমে গিয়েই খাবো। আর রুটি 5 টাকা করে পিস, আর তরকার প্লেট হচ্ছে 60 টাকা। তো 5টা রুটি আর এক প্লেট তরকা নিলাম, 60 আর 5টা রুটি হচ্ছে 5 5 25, মানে 85 হচ্ছে আজকের রাত্রে খাবার। আমাদের ডিনার এইমাত্র কমপ্লিট করলাম। তো তোমাদের দেখালাম যে ডিনারে আজকে কী করলাম, সেটা হচ্ছে রুটি আর তরকা। অ্যাভারেজ, যে অতটা ভালো তা না, ভালো খেতে। আর তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানাবে, যে নতুনভাবে আমরা কিভাবে দীঘাতে এলাম, মানে নতুন প্রসেস দেখালাম আর কি, নতুন ওয়ে। ডায়মন্ড হারবার সাইডে যারা থাকো বিশেষ করে তাদের জন্য সুবিধা হবে এই প্রসেসটা। এই ওয়েটা টাকা অনেক কম, মানে আমাদের টোটাল ভাড়া লেগেছে 75, মানে মাত্র 75 টাকা আমার ডায়মন্ড হারবার থেকে আমরা দীঘা পৌঁছে গেছিলাম। তাহলে আজকে ব্লগটা এখানে শেষ। ভিডিওটা যা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই দীঘা মানে তো সবসময় তো বাঙালিরা আসতেই চায়। আমার এই বছর 4বার আসা হয়ে গেল, একটা আবেগ আর কি বলতে পারি, emotion. Tata, bye and good night.